প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি Royal Bangla TV সংবাদে। সাথে আছি আমি শায়লা শারমিন। এখন দেখবেন ঢাকা থেকে প্রতিনিধির পাঠানো ভিডিও চিত্রে Royal Bangla TV সংবাদ।
রাজধানীর ডেমরায় ধানের শীষের পক্ষে নির্বাচনী প্রচারণা, লিফলেট বিতরণ ও গণসংযোগ। রাজধানীর ডেমরা থানায় ঊনসত্তর নং ওয়ার্ডে ধানের শীষের পক্ষে লিফলেট বিতরণ করেন সাবেক সংসদ সদস্য, ঢাকা চার ও পাঁচ এর তিনবারের নির্বাচিত এমপি এবং বাণিজ্য বিষয়ক সম্পাদক ও বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য আলহাজ সালাউদ্দিন আহমেদ। চার অক্টোবর দু বিকেলে ডেমরা বাজার কেন্দ্রীয় মসজিদে বাদ আসর নামাজ শেষে স্থানীয় নেতাকর্মীদের সাথে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়ন ও এলাকার সর্বসাধারণের সাথে কৌশলাদি বিনিময়ে ধানের শীষে ভোট দেওয়ার জন্য উদ্বুদ্ধ করেন। লিফলেট বিতরণ ও গণসংযোগ এবং নির্বাচনী প্রচারণা করেন গণমানুষের নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পরীক্ষিত সৈনিক ও উন্নয়নের উপকার আলহাজ সালাউদ্দিন আহমেদ এমপি। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সভাপতি ইমরান আহমেদ রাসেল, আহ্বায়ক বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ঢাকা মহানগর দক্ষিণ মোফাজ্জল হোসেন ভূঁইয়া, সাবেক যুগ্ম আহ্বায়ক সত্তর নং ওয়ার্ড বিএনপি আতর আলী মোল্লা, সাবেক ছাত্রনেতা ও সভাপতি ডেমরাখানা বিএনপি আজিজুল হক ও সভাপতি পদপ্রার্থী ছেষট্টি নং ওয়ার্ড বিএনপি আলী আকবর সাউদ সহ বিএনপির অন্যান্য অঙ্গ সংগঠনের নেতাকর্মীগণ। ঊনসত্তর নং ওয়ার্ড বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের উদ্যোগে উক্ত নির্বাচনী প্রচার প্রচারণা, লিফলেট বিতরণ ও গণসংযোগ করা হয়।